কি চাইছিস তুই?
এই নাও, এই ড্রেসটা পরে নাও। এই ড্রেসটা পরে তুমি আমার সাথে পার্টিতে যাও, সেখানে গিয়ে আমরা এনজয় করবো, ড্রিঙ্ক করবো, লং ড্রাইভে যাব। এখন এটা পরে নাও my dear darling. আর হ্যাঁ, এটা রেখে দাও, এক লাখ টাকা আছে, ওই অ্যাডভান্স স্যালারি প্লাস।
কি করবো আমি? কি করবো? কি করবো? হ্যালো পদ্ম, কি অবস্থা? বাবার কি অবস্থা?
উকিল দিদি, উকিল দিদি, গুন্ডাগুলো কাকাবাবুকে ছেঁকে ধরে রয়েছে, মেরে ফেলবে বলছে, কাকাবাবুকে মেরে ফেলবে। আমি আমি কি করবো এখন, কি করবো?
কিছুই করতে হবে না, তুই এই ড্রেসটা পরে নে, তোকে হেভি লাগবে।
ওইদিকে কৃপান, কৃপানও গীতাকে রেডি করছে। আমরা পার্টি সেলিব্রেট করব, পার্টি।
আর হ্যাঁ, তুই আমাদের সাথে যাবি, তোরা পার্টি করবি আর আমরা পাশে থাকবো। হুম, ধামাকা পার্টি হবে, জাস্ট ধামাকা পার্টি।
ঠিক আছে, ঠিক আছে, আমি জামাটা পরবো।
বেশি চালাকি করবি না। হ্যাঁ, এই চল।
কাকাবাবু, কাকাবাবু, আপনার আপনার মেয়ে খুব বিপদে আছে। কাকাবাবু, আমি আমি কি করব, কি করবো এখন? আপনার মেয়ে খুব বিপদে আছে। আমরা দুজনে যে কতগুলো জানোয়ারের পাল্লায় পড়েছি, জানোয়ারের। ও কাকাবাবু, কাকাবাবু, কি কি করবো, কি করবো, কি করবো, কিচ্ছু বুঝতে পারছি না, কি করবো?
Go Geeta Go, Geeta L L B, সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।